নানা কর্মসূচির মধ্যে দিয়ে কুমিল্লায় বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস দুই হাজার পঁচিশ পালন। নানা কর্মসূচির মধ্য দিয়ে কুমিল্লায় বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। দিবসটির এ বছরের প্রতিপাদ্য বিষয় ছিল গণতন্ত্র উন্নয়ন ও সুশাসনের জন্য সংবাদপত্র ও গণমাধ্যমের স্বাধীনতা জরুরি। এর মূল বিশ্লেষণ হচ্ছে স্বাধীন ও বহুমুখী সাংবাদিকতা চর্চার নিশ্চয়তা দেওয়া। এ ঘোষণার মাধ্যমে বোঝানো হয় যে অর্থনৈতিক উন্নয়ন ও জাতির গণতন্ত্র বিকাশের জন্য সংবাদপত্রের মূলত তিন মে উইন্ডহক ডিক্লারেশন ঘোষিত হওয়ায় প্রতি বছর বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। কুমিল্লায় নানা কর্মসূচির মধ্য দিয়ে সাংবাদিক কল্যাণ পরিষদ কুমিল্লা দিবসটি পালন করেছে। তিন মে শনিবার সকালে কুমিল্লা নগরীর বাগিচাগাঁও রোটারি ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও সাংবাদিক সম্মাননার আয়োজন করা হয়। সাংবাদিক কল্যাণ পরিষদ কুমিল্লার সভাপতি ওমর ফারুকী তাপসের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক ও কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবুল হাসনাত বাবুল, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও কালবেলা পত্রিকার কুমিল্লা ব্যুরো প্রধান মাসুক আলতাফ চৌধুরী, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক ইত্তেফাক পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ লুৎফর রহমান, কুমিল্লা প্রেস ক্লাবের বর্তমান সভাপতি ও একাত্তর টিভির নিজস্ব প্রতিনিধি কাজী এনামুল হক ফারুক, দেবিদ্বার প্রেস ক্লাবের সভাপতি A B M Atikur Rahman Bashar. এবছর গণমাধ্যমে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অনুসন্ধানী প্রতিবেদন, প্রকৃতি ও পরিবেশ বিষয়ক প্রতিবেদনের জন্য কুমিল্লার ছয়জন সাংবাদিককে সম্মাননা ক্রেস্ট ও ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। যারা সম্মাননা পেয়েছেন তারা হলেন একাত্তর টিভির কুমিল্লা ব্যুরো প্রধান খালেদ সাইফুল্লাহ, দৈনিক যুগান্তর পত্রিকার কুমিল্লা ব্যুরো রিপোর্টার মোহাম্মদ আবুল খায়ের, দৈনিক সমকাল পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ কামাল উদ্দিন, দৈনিক মানব জমিন পত্রিকার স্টাফ রিপোর্টার ও কুমিল্লা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদ হাসান, অনলাইন পোর্টাল কুমিল্লার জমিনের সম্পাদক ও টকশো উপস্থাপক শাহজাদা ইমরান এবং সাপ্তাহিক গোমতী সংবাদ পত্রিকার প্রকাশক মোবারক হোসেন। দিবসটির তাৎপর্য তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন সাংবাদিক কল্যাণ পরিষদ কুমিল্লার সাধারণ সম্পাদক মনির হোসেন। দিবসের উপর বক্তব্য রাখেন যমুনা টিভির কুমিল্লা ব্যুরো প্রধান রফিকুল ইসলাম চৌধুরী খোকন, সিনিয়র সাংবাদিক দৈনিক পূর্বাশার প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ, সমতট পত্রিকার সম্পাদক ও কুমিল্লা প্রেস ক্লাবের পাঠাগার সম্পাদক জামাল উদ্দিন দামাল, সাপ্তাহিক চলন পত্রিকার সম্পাদক Mahbubur Rahman Kashem, daily present Times পত্রিকার প্রতিনিধি অধ্যাপক মাসুদ মজুমদার, দৈনিক আমার দেশ পত্রিকার জেলা প্রতিনিধি শাহ আলম সফি, পেশাজীবী সাংবাদিক সোসাইটির সভাপতি বাবর হোসেন, বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, ব্রাহ্মণপাড়া প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ আহমেদ লাবলু, সাংবাদিক কল্যাণ পরিষদ কুমিল্লার সহ সাধারণ সম্পাদক রবিউল বাশার খান এবং কুমিল্লা প্রেস ক্লাবের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নেকবর হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে লিখতে গেলে হামলা ও মিথ্যা মামলার সম্মুখীন হতে হয়। সেসব মোকাবেলা করতে সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কুমিল্লায় সাম্প্রতিক সময়ে অনিয়মের সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক হামলা ও লাঞ্ছনার শিকার হয়েছেন। সাংবাদিক কারো শত্রু নয়, সাংবাদিকরা সত্য প্রকাশ করে ও অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেন। সাংবাদিকদের দাবিয়ে রাখলে গণতন্ত্র, সুশাসন ও উন্নয়ন বাধাগ্রস্ত হবে। জাতিসংঘ ও ইউনেস্কো বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে সে কথাই স্মরণ করিয়ে দেয়। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।